দেখা যাক কটি বোতল খুঁজে পাবে। সবগুলো বোতল খুঁজে পেলে যে বোতলটা টাচ করেছো এবার সেম বোতল খুঁজে বার করো। ওই বোতলটা হাতে তুলে নাও। এবার যেই বোতলটা হাতে তুলেছো সেম বোতল খুঁজে বার করো। দেখা যাক সেম বোতলটি খুঁজে পাই কিনা। দেখা যাক, খুঁজে বার করো সামনের থেকে। দেখা যাক কটি বোতল খুঁজে পাবে। সব কটি বোতল যদি খুঁজে পাই 10,000 টাকা রাখা আছে এখানে, পেয়ে যাবে 10,000 টাকা। দেখা যাক কটি বোতল খুঁজে পাবে। সেম বোতল খুঁজে বার করার মজার খেলা। দেখা যাক কটি বোতল খুঁজে পাবে। সেম বোতল যদি খুঁজে বার করতে পারো, সবগুলো মেলাতে পারলেই সবগুলো ক্যাশ। একটা মিলিয়েছে, সাইড করে রাখো ওইগুলো। এবার পরের বোতলটা হাতে নাও। দেখা যাক যেই বোতলটা হাতে নেবে, হ্যাঁ এবার সেম বোতল খুঁজে বার করো। দেখা যাক এবার ওই বোতলটার মতন সেম বোতল খুঁজে বার করো। এখানে মোট 12টা বোতল আছে, তার মধ্যে একটা বোতল মিলিয়ে ফেলেছে। চারিদিকে বোতল সাজানো আছে, তুমি হাত দিয়ে দেখো। এখনো তোমার ডান দিকে এখনো অনেক বোতল আছে সাজানো, সেগুলোও দেখতে পারো। বাঁ দিকে তোমার বোতল আছে, সেইগুলোও দেখতে পারো। সবগুলো বোতল খুঁজে পেতে হবে, তবেই পাবে সবগুলো ক্যাশ, না হলে একটা ক্যাশও পাবে না। দেখা যাক কতগুলো মেলাতে পারে। তারপরে দুটো মিলিয়েছে, সাইড করে দাও একজন, সাইড করে দাও। এবার নেক্সট বোতলটা হাত দাও। দেখা যাক সেম বোতল খুঁজে বার করো এবং জিতে নাও আকর্ষণীয় উপহার 10,000 টাকা। এবার ওই বোতলটার মতন বোতল খুঁজে বার করো, আর এই বোতলগুলো একটু আগিয়ে দাও একটা একটা করে। দেখা যাক গাইস সেম বোতল খুঁজে পারবে, বের করতে পারবে কিনা। দেখা যাক সেম বোতল আবার মিলিয়েছে, দুটো বোতল সাইড করে দাও। এবার নেক্সট বোতলটা দাও, দেখা যাক নেক্সট বোতল ছোঁও, যেই বোতলটা ছুঁয়েছো এবার সেম বোতল খুঁজে বার করো এখান থেকে। দেখা যাক এবার বের করতে পারি কিনা সেম বোতল। সবগুলো বোতল খুঁজে পেলেই সবগুলো ক্যাশ পাবে, না হলে একটা ক্যাশও পাবে না। দেখা যাক কটি বোতল খুঁজে পাবে প্রথম জন। দেখা যাক সুন্দর খুঁজছে, দেখা যাক সেম বোতল মেলা। এদিকে আর বোতল নেই, ওদিকে বোতল নেই, ওইগুলো মেলানো বোতল। তোমার ডান দিকে বোতল আছে, ডান দিকে, ডান দিকে বোতল আছে। হ্যাঁ এটা লাস্ট বোতল। দেখা যাক খুঁজে পাবে কিনা, দেখা যাক খুঁজে পাবে কিনা, কটি বোতল মেলাতে পারবে দেখা যাক। বাহ, পরেরটাও মিলেছে, দেখা যাক। এবার তারপরেরটা টাচ করো। হ্যাঁ এবার সেম বোতল খুঁজে বার করো, যে বোতলটা ছুঁয়েছো তার মতন বোতল আর একটা খুঁজে বার করো। দেখা যাক খুঁজে পাবে কিনা। দেখা যাক খুঁজছে কটি বোতল খুঁজে পাবে প্রথম জন। বাহ, তারপরের বোতলটা টাচ করো। এবার ওর মতন বোতল খুঁজে বার করো। 10,000 টাকা আছে, যে মেলাতে পারবে সবগুলো সেই একমাত্র পেয়ে যাবে সব টাকা। পরের জন গিয়ে লাইন দাও তুলির পেছনে। দেখা যাক পরের জন মিতু, মিতু যাও। এবার মিতু খুঁজবে, দেখা যাক পরেরটাও খুঁজে পেয়েছে। এবার লাস্ট বোতল, আর একটাই বোতল আছে, এই বোতলটা খুঁজে বার করো। দেখা যাক খুঁজে পাই কিনা। দেখা যাক এই বোতলটা খুঁজে পাই কিনা, খুঁজে পেয়েছে। দেখা যাক এবার অনেক ফোনটা এসে একটু ধরো। সো গাইস দেখুন কিভাবে মিলিয়েছে, চোখটা খুলে দাও আগে।
এই যে প্রথম তুমি এই জোড়া দুটো মিলিয়েছো, এই দুটো মিলেছে গাইস, পরের দুটো মেলেনি, তারপরের দুটো মিলেছে, তারপরের দুটো মেলেনি, তারপরের দুটো মেলেনি, তারপরের দুটো মিলেছে, এই দুটো মেলেনি। তার মানে তুমি তিনটে ভুল করেছো, সেই কারণে তুমি এখানে যা টাকা ছিল পেলে না। এবার পরের জন আসবে মিতু, দেখা যাক।